মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের ঘর, যেটা নাকি ঐতিহ্য এবং আধুনিকতা সংমিশ্রণে তৈরি হয়েছে। বরাবরের মতো আজকে আমি চলে এসেছিলাম মুন্সিগঞ্জে কাঠের ঘরের ভিডিও করতে। তো আসার পর শুনতে পারি এমন একটি কাঠের ঘর তৈরি করা হয়েছে, যেটার ভিতরে কিন্তু অনেক লাক্সারিয়াসভাবে ইন্টেরিয়র করা হয়েছে, যেটা আপনারা হয়তো আগে কখনো দেখেননি। তো আজকে আমরা সম্পূর্ণ এই বাড়ির ভিতরে গিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে আসলে বাড়িটা কিভাবে সাজানো হয়েছে আর বাড়িটা কার, সেটা কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আমি যদি একটু আস্তে আস্তে বাড়ির ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে এখন আমরা একটু ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, বেল দিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে এখন ভিতরে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা বাসা আছে?
হ্যাঁ, বাবা তো ড্রয়িং রুমে টিভি দেখে।
ও, টিভি দেখছে না। তো আমি কি ভিতরে আসবো একটু?
হ্যাঁ, আসেন।
Okay, thank you uncle. তো যেমনটা বলছিলাম, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। জাস্ট ঢুকার সাথে সাথে দেখুন কত সুন্দরভাবে এই ডিজাইনটা তারা করেছে। তো আমি একটু ভিতরে যদি গিয়ে দেখাই, মূলত বাড়ির ওনারকে এখন আমরা হচ্ছে খুঁজবো। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো প্রথমে দুঃখিত ভাই, হুট করে আসলে চলে আসলাম।
হ্যাঁ, সমস্যা নাই, আমি অবাক হয়ে গেছি।
তো আসলে সচরাচর তো রেগুলার বেসিসে কাঠের ঘরগুলোর ভিডিও করা হয়। একটু এটা আগে একটু হাতে নিয়ে ধরুন ভাই। সবসময় যেহেতু কাঠের ঘরে ভিডিওগুলো করা হয়, তো আজকেও বরাবর মতো ভিডিও করতে চলে আসলাম। তারপর জানতে পারলাম যে আপনার অনেক সুন্দরভাবে আপনি একটি ঘর তৈরি করেছেন শখের বশতে মূলত।
জি, চেষ্টা করছি।
তো আমি চাচ্ছিলাম যে আমার যারা অডিয়েন্স আছে রেগুলার কাঠের ঘরের ভিডিওগুলো দেখে, আপনার এই ঘরটা একটু ঘুরে দেখানোর জন্য। তো আমরা কি একটু দেখাতে পারবো ভাই?
ঠিক আছে, ঠিক আছে ভাই, যদিও আমি এটা চাইনি পাবলিক হোক, যেহেতু এটা আমার শখের বাড়ি, সমস্যা নেই, আপনি যদি আসেন সমস্যা নেই।
আচ্ছা, তার আগে একটু আপনি রেডি হয়ে আসেন, তারপর হচ্ছে আমরা সম্পূর্ণটা ঘুরে দেখাই।
হ্যাঁ জি, আমি রেস্ট নিতেছিলাম তো। ঠিক আছে, আমি একটু রেস্ট ফ্রি হয়ে আসি।
ওকে, ঠিক আছে ভাই, ওকে। তো ফয়সাল ভাই, প্রথমে খুবই দুঃখিত আপনার কাছে, কারণ হুট করে চলে আসলাম।
ঠিক আছে।
ঘরটা হচ্ছে সম্পূর্ণ ঐতিহ্যবাহী কাঠের ঘর আদলে তৈরি করেছেন।
জি
মূলত সবাই জানে আপনার ঘরের বিজনেস আছে, রেডিমেড ঘরগুলো তৈরি করেন।
জি,
তো আসলে এইভাবে যে ঘরের ভিতরে ইন্টেরিয়র করা যায়, এটার আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
আসলে এটা দুইটা কারণ। আমি আসলে এই কাঠের ঘরগুলোকে নেক্সট লেভেল, মানে অন্য লেভেলে নিয়ে যেতে চাই। যে আমার বরাবরই চেষ্টা থাকে যে কাঠের ঘরকে আরও কতটা আপগ্রেডেশন করা যায়, আরও কতটা উন্নত করা যায়। সো আমার চিন্তা ছিল যে এখন মানুষ আধুনিক হচ্ছে, তো মানুষ চিন্তা ভাবনা করতেছে যে কাঠের ঘরের মধ্যে আরও কতটা আধুনিক সুযোগ সুবিধা দেওয়া যায়। যেমন বিল্ডিংয়ের মধ্যে মানুষ ইন্টেরিয়র করে, সো কাঠের ঘরে কেন না? হ্যাঁ, কাঠের ঘরে অনেকে এসি লাগানোর একটা ইচ্ছা ছিল, কিন্তু অনেক গ্যাপ থাকার কারণে এসিটা লাগানো যায় নাই। সো আমরা বলতে পারেন যে আমি আমার নিজের উপরে এক্সপেরিমেন্ট করছি, এটা হচ্ছে প্রথম কারণ।
এক্সপেরিমেন্ট, আউটকামটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এখন আউটকাম আপনি ভালো বলতে পারবেন।
ওকে, আমরাও কিন্তু সেটা এখন ভিতরে গিয়ে ইন ডিটেলসে দেখাবো।
আরেকটা কারণ হচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ, আরেকটা কারণ হচ্ছে যে সবসময়ই থাকে যে কেউ কারো পছন্দ কাঠের ঘর, কারো পছন্দ বিল্ডিং। যেমন আপনার ভাবির পছন্দ ছিল বিল্ডিং, সো আমার পছন্দ আবার কাঠের ঘর। এটা তো ভাই আমার আবেগ। সো আমার ইচ্ছা ছিল যে হ্যাঁ, তাহলে দুইটারই সমন্বয় আমরা করছি, যে বাইরে থেকে কাঠের ঘর, ভিতরে আমরা বিল্ডিং এর সুযোগ সুবিধা সম্পন্ন পাবো, সেটারই ফল এটা।
ওকে, তো ঘরটা হচ্ছে মূলত ঐতিহ্যবাহী কাঠের ঘরের স্টাইলে যদি বলি, এটা ঝুল বারান্দাওয়ালা ঘর বাইরের দিক থেকে, ভিতর থেকে কিন্তু বিল্ডিং একবারে।
জি জি, দুই পাশে ঝুল বারান্দা।
তো আমরা হচ্ছে এখন একটু ভিতরে যাবো ভাই।
জি
আর এই কাঠের ঘর হচ্ছে, আপনি এর আগেও দেখেছি থাইয়ের কাজগুলো করেন, কিন্তু এইটা থাইয়ের কাজটাও একটু ব্যতিক্রম হয়েছে।
জি, এটা একটু ব্যতিক্রম, আরো ভালো ইমপ্রুভ ভার্সন এটা।
এটা হচ্ছে সামনে সেগুন কাঠ দিয়ে একটা ডিজাইন দরজা করেছেন।
হ্যাঁ, এটা এটাকে বলে আসলে রাজদুয়ারি। আগে যেমন রাজার বাড়িগুলো ছিল ওইরকম এটাকে ওই অনুপাতেই রাজদুয়ারি বলা হয়। এটা এক পাল্লা ই দিয়েছি আমি, হ্যাঁ এক পাল্লার দরজা।
আমরা এখন একটু ভিতরে যাব,
হ্যাঁ হ্যাঁ, একদম ফিটিংস থেকে শুরু করে সম্পূর্ণ, যে কাঠের ঘরে করা যাবে না এমন কিছু নাই, এটা আমি দেখাইছি সব এ টু জেড।
সবই করা যায়। দেখুন মোটা চৌকাঠ কিন্তু দেওয়া এখানে।
চৌকাঠ পাল্লা তে বাম পাশে রেখেছি হচ্ছে এটা আমার মেয়ের, একমাত্র মেয়ের বেডরুম। হ্যাঁ জি জি, এটা ফোল্ডিং ডোর।
এটা হচ্ছে বেডরুম, আবার স্লাইডিং ডোর সহ।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে বেড, ওইখানে ড্রেসিং, এটা আমার মেয়ের পড়ার টেবিল।
এখানে হচ্ছে সিলিং এর কাজ করা।
হ্যাঁ, এইটাতে ইন্টেরিয়র করা হয়েছে
সিলিং এর হাইটও কিন্তু একবারে ডিসেন্ট এনাফ,
যথেষ্ট, যেহেতু আমাদের ই ছিল, এটা হাইটটা কম ছিল, সো ওই অনুপাতে আমাদের চেষ্টা ছিল যে যতটা ই করা যায়, যেহেতু হাইটটা বেশি দিয়েছি, সো এখানে কিন্তু প্রায় নয় ফিট, প্রায় নয় ফিটের মতো।
নয় ফিট।
হ্যাঁ, এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস ভাই।
তো এইখানে একটা মানে ডাইনিং টেবিল রাখা আছে, ডিনার ওয়াগনও কিন্তু আছে। আর এইখানে একটি প্লেন সিলিং।
মাত্র দুই দিন আগে ই করছি তো, ঘরে ঢুকছে, এখনো পুরোপুরি সাজানো হয় নাই।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই ঢুকার পর তো বিল্ডিং এর মতোই লাগছে একবারে,
জি, ওই যে বললাম যে আসলে দুইটারই সংমিশ্রণ করতে চাইছি, যাতে কাঠের ঘরের ফ্লেভার পাওয়া যায়।
ফিউশন হয়েছে আর কি।
হ্যাঁ, fusion, one kind of fusion.
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
জি, যাদের ই ছিল যে আসলে কাঠের ঘরগুলো কেমন দেখতে বা টিপিক্যাল, ওইটারে আসলে আইডিয়াটা আমি ভাঙতে চেয়েছি।
ঢুকার পর এইখানে চলে আসলাম ড্রয়িং স্পেসে।
জি
আর ড্রয়িং স্পেসটা যদি দেখাই, ঘরের ভিতরটা তো ভাই অনেক বড়,
হ্যাঁ, এইটা আমি এভাবে পঁচিশ, মানে আমাদের বন্দর হিসেবে আবার যদি বলি পঁচিশে বন্দর আর কি।
পঁচিশে বন্দরের।
জি, যতটা সম্ভব এখন আর একটু জায়গা চাপছে, কারণ ইন্টেরিয়র করার কারণে জায়গাটা
মূলত জায়গাটা আর একটু কমার কারণ হচ্ছে এইখানে আপনারা হচ্ছে একটা ড্রপ ওয়ালের মতো করেছেন, এটা হচ্ছে বোর্ড দিয়ে করা, আর দেখে মনে হচ্ছে ওয়াল ভাই সম্পূর্ণ।
বোর্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রপ ওয়ালের মতো। হ্যাঁ, এইটা না দেখে ওয়ালের মতো না, কিন্তু এটা ওইরকম ভাবে করা হয়েছে। আপনার বডিতে আমরা করেছি হচ্ছে এনামেল, এইগুলো করেছি আমরা ডোকো, ডোকো পেইন্ট করেছি।
আচ্ছা, এইখানে হচ্ছে আবার ওয়াল ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ, এটা ওয়াল ক্যাবিনেট করা।
নিচতলার হাইটটা তো ভাই অনেক দেখা যাচ্ছে এখান দিয়ে।
জি, নিচতলার হাইট অনেক বড় মাশাআল্লাহ।
আর এইখানে যদি একটু দেখাই, এই সিঁড়িটা ভাই সবচেয়ে বেশি নজর কাড়ল আমার। মানে এরকম সিঁড়ি তো ভাই কোথাও কাঠের ঘরে দেখিনি আমি।
জি না, কাঠের ঘর এগুলো বিল্ডিং এ থাকে। সো আমার ওই যে আমি বললাম যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কাঠের ঘরে কিভাবে বাঁকানো সিঁড়ি দেওয়া যায়। সো এটা আসলে অনেক এক্সপেন্সিভ, মানে এই কাজগুলো আমার মজুরি দিয়ে করাতে হয়েছে, মানে পার ডে, ডে বেসিসে। যদি আমরা কাজগুলো কন্ট্রাক্টে করি, যে এক্সপেরিমেন্ট করতে গিয়ে তখন তো আসলে ওনারাও বুঝে না যে পারবে কিনা। সো আমি এটা ডে বেসিসে করাইছি এবং এগুলো মানে বেশ কঠিন কিন্তু অসম্ভব না। তা আলটিমেটলি একটা রেজাল্ট দেখলাম যে মনে মনে আমি ভাবলাম যে না, খারাপ হয় নাই হয়তো।
ওকে, আর এখানে যে সিলিংটা, মানে সিলিংগুলো হচ্ছে মিনিমালিস্টিকের ভিতরে রাখার চেষ্টা করেছেন, সিম্পলের ভিতরে, কারণ এইগুলো স্ট্যান্ডার্ড সবসময়।
হ্যাঁ, আমি যতটা সিম্পলের মধ্যে সিম্পল। যে আমি শুধুমাত্র আমার ওই কাঠের ফ্রন্ট দরজাটা, রাজদরজাটা ছাড়া কোথাও একটু নকশা দিই নাই ভাই, কোথাও যে কাঠের মধ্যে কোনো কাঠটা বেসিক রেখেছি।
ওকে, সিঁড়ির এইখানে হচ্ছে মূলত আপনারা ড্রয়িং স্পেস থেকে সরাসরি উপরের তলায় যাবেন।
হ্যাঁ, এই
তো আমরা নিচতলার এই অংশটা দেখালাম, লিভিং।
এটা লিভিং, এটা লিভিং, এই পাশে সিঁড়ি রেখেছি, এইটা অ্যাকোরিয়াম, এইখানে স্টোর রুম, এইটা শু বক্স, এটা হচ্ছে ক্যাবিনেট।
ওকে,
ক্যাবিনেটটা বড় একদম টপ পর্যন্ত, যাতে শীতের মালামালগুলো রাখা যায় ভাই, এই জন্য আসলে বড় করে করছি।
তো ঘরটা ভাই ঢুকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, আমার আর তর সইছে না উপরে যাওয়ার জন্য ভাই।
জি আসেন, উপরে হচ্ছে আমাদের বেডরুম। এইটাতে নিচতলা টোটাল চারটা রুম, বারান্দায় যদি এই একটা বেডরুম আর হচ্ছে ডাইনিং, মূল ঘরটায় রয়েছে নিচতলায় হচ্ছে আপনার লিভিং স্পেস, আর এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়িটা বাঁকানোর কারণে অনেকটা জায়গা খেয়েছে, কিন্তু এটা একটা আমার মনে হয় যে একটা দেখার মতো একটা ব্যাপার হয়েছে।
আর সিঁড়ির ধাপগুলো এমনভাবে দেওয়া হয়েছে যাতে উঠতে তেমন কষ্ট না হয়, ঘন কাঠ দেওয়া হয়েছে এখানে।
না, জি জি জি, যতটা সম্ভব কাঠের মধ্যে আর অন্য কোনো কাঠ মিক্স করি নাই, কাঠের মধ্যে সবই লোহা কাঠ ব্যবহার করেছি।
সিঁড়িটা কি সম্পূর্ণ লোহা কাঠ না ভাই? ওকে,
এবং এটাতে লেকার পলিশ, এটা দেখার একটু অড লাগতে পারে, হ্যাঁ এগুলো সব লেকার পলিশ।
হাতলে লেকার পলিশ,
সিঁড়িটা পুরো সিঁড়ি দরজা, জি
হাতলটা কি সেগুনের ভাই? তো আমরা হচ্ছে উপরে চলে আসলাম এখন।
এইটা হচ্ছে আমাদের বেড আর কি।
এটা হচ্ছে আপনাদের বেডরুম, মানে দ্বিতীয় তলার সম্পূর্ণটাই বেডরুমের অংশ।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে আর পাঠ করি নাই, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার কম, আমি, মা, আপনার ভাবি, ভাতিজি, সো চারজনের জন্য আর আলাদা করে রুমের প্রয়োজন নাই। সো আমি আমার মতো করে সাজাইছি আসলে,
দ্বিতীয় তলা যেহেতু মানে নিচতলা থেকে আলাদা, এখানে ডেকোরেশনটাও আলাদা।
একটু তো আলাদা করতেই হয়।
আর এখানে হচ্ছে ব্লু টেক্সচারটা রাখা হয়েছে।
হ্যাঁ, ব্লু টেক্সচার করেছি আর সিলিং করেছি হোয়াইটের মধ্যে, ওয়ালটা দিয়েছি আমি হচ্ছে অফ হোয়াইট।
আর এইখানে দেখুন ড্রপ ওয়ালটা এমনভাবে দেওয়া হয়েছে, পর্দার যে পাইপগুলো আছে সেগুলো বোঝা যাচ্ছে না। ঘরের জন্য সাজানোর জন্য আসলে মূলত যত ধরনের এক্সপেরিমেন্ট করা যায় সবই করেছেন এখানে,
জি জি জি, আমি জি এই আর এটা পুরো বাড়িটাই প্ল্যানিং ডিজাইনিং সম্পূর্ণটাই আমার মাথা থেকেই আসছে, যে আসলে নিজের মন মতো। এখন জানি না কারো কেমন লাগবে, আমি আমার মানে এটা আমার শখের, যে আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা কাঠের ঘর বানাবো। হ্যাঁ, আমার আগের ঘরটা অনেক পুরাতন ছিল, ওটাও ভিডিওতে বাইরে দেখাবো না। সো আমার একটা ইচ্ছা ছিল যে না, আমি একটা মনের মতো করে একটা বাড়ি বানাবো। এটা বানাইতে আমার অনেক বেগ পেতে হয়েছে। সো আলটিমেটলি তারপর আমরা উঠতে পারছি আলহামদুলিল্লাহ ভাই।
স্বপ্নটা সত্য হয়েছে। তো এইখানে হচ্ছে বেড, আর বেডের ব্যাক সাইডে কিন্তু বিশাল বড় একটি ডিজাইনের মতো করা আছে।
জি, এটা বেড হেড করেছি, এটা ফোম দিয়ে।
আবার এই পাশে ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এ পাশে ড্রেসিং টেবিল, এইটা টিভি ক্যাবিনেট।
আর এইখানে আবার টিভি ক্যাবিনেট একটি বানিয়েছেন,
হ্যাঁ, এইটাতে দেখেন এসি নিয়ে আর কোনো কারো যদি ইন্টেরিয়র করা হয় খরচটা বাড়বে, ডেকোরেশনটা অনেক সুন্দর হয় দেখতে, এবং এসির ব্যাপারে কিন্তু বিন্দুমাত্র কোনো সমস্যা হয় না।
কারণ এই যে এইখানে আপনারা কার্পেট দিয়ে এয়ার টাইট করে দিয়েছেন,
হ্যাঁ, এখানে আবার আমি হ্যাঁ এখানে কার্পেট, হ্যাঁ এখানে কার্পেট দিয়েছি, এইখানেও আবার থাই গ্লাস, এখানে হ্যাঁ এগুলো পুরোটাই থাই।
থাই দিয়েছেন। এইটার কি ভাই বেলকনিতে যাওয়ার দরজাটা কোথায়?
আচ্ছা, এইখান দিয়ে দরজা।
জি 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 জি, এইটা এইটা
ওকে, তো সম্পূর্ণটাই পর্দা দিয়ে সুন্দরভাবে সাজানো আছে।
হ্যাঁ জি এটা, হ্যাঁ এই ঘরগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই এই ব্যালকনি।
আমরা এখন একটু বেলকনিতে যাব। তো দেখুন বেলকনিটা কিন্তু অনেক চওড়া, আবার রেস্ট নেওয়ার জন্য, রিল্যাক্স থাকার জন্য এখানে আবার হচ্ছে মুভিং চেয়ারগুলো রেখেছেন।
জি, এই তো বললাম যে আমার এটা শখের বাড়ি, আসলে শখের কোনো তো কমতি নাই, চেষ্টা করি।
এই যে দেখুন এইখানে থাইগুলোও কিন্তু বড় বড়।
হ্যাঁ,
আর মূলত যেহেতু এটা ট্রেডিশনাল একটি ঘর, বেতের যে আসবাবপত্র আমাদের ঐতিহ্য, সেটাই আপনি রেখেছেন।
মানে ঐতিহ্য, আমাদের ঐতিহ্য ভাই, চাইলেই এখানে অন্য কিছু দিতে পারতাম, কিন্তু ঐতিহ্যটা ধরে রাখছি। এবং ব্যালকনিতে আপনার এখানে কিন্তু কাঠের ই করছে ভাই, কেরোসিন সিলিংটা, সিলিংটা কিন্তু আমরা কেরোসিন কাঠে করছি।
কেরোসিন কাঠের,
ব্যালকনিতে যে ব্যালকনি ভিতরে যেমন তেমন ব্যালকনিটা আমি রাখতে চাইছি একদম ন্যাচারাল।
এটাও সিলিংটা কেরোসিন কাঠের এটার।
হ্যাঁ
আবার এই বেলকনি সিলিংয়েও কিন্তু লাইটিং সহ আছে। দেখুন
হ্যাঁ, এগুলো লাইট লাইটিং আছে, লাইটিংটা এখনো আপাতত বন্ধ আছে, সো আমি একটু একটু জ্বালিয়ে দেখি। এগুলোতে আবার আপনার ই করা আছে।
দেখুন সামনে কালারফুল লাইট, আর এখানে হচ্ছে ওয়ার্ম টোনের লাইটগুলো,
হ্যাঁ, ওয়ার্ম টোনের লাইট রাত্রেবেলা রিল্যাক্স করার জন্য ওয়ার্ম টোন is best. এখানে একটা মানে চা খাওয়ার জন্য একটা ই রাখা আছে, যখন চা খাবো।
অবসর সময় চা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ব্যালকনি আছে ভাই, ওইটা এটা হিডেন।
আরো একটি বেলকনি আছে, হিডেন ব্যালকনি।
হ্যাঁ, ওইটা হিডেন, জি ওইটা হিডেন। এইটা আমার পার্সোনাল ইউজের জন্য, এইটা ঘরে গেলে কেউ হ্যাঁ খুঁজে পাবে না।
আচ্ছা, এইখান দিয়ে দরজা,
এইটা, এইটাতে দুইটা সুবিধা হয়েছে, এটা হচ্ছে এইখানে আমি এসির আউটডোর গুলো রাখতে পেরেছি। হ্যাঁ, এখানে বসে হ্যাঁ ফ্রেন্ড সার্কেল আসলে, ফ্রেন্ড সার্কেল আসলে এখানে বসে সময় কাটানো গেল।
এসির আউটডোর রেখেছেন। আর এইখানে হ্যাঁ দেখা যায় হচ্ছে কাপড় শুকানোর জন্য এই বেলকনিটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওটাও হতে পারে। এইটার একটু ভিন্নতা রাখছি ভাই, এটা কিন্তু আমি চাল দিই নাই, এবং এটা কিন্তু মানে টু থার্ড, পুরোটা না, একটু আলাদা করছি, ওই যে আমার জাপানি বাড়ির মতো, ওইটারে চাল দিই নাই।
ছোট একটু বেলকনিটা বৃষ্টিতে ভিজার জন্য।
হ্যাঁ, একটু বৃষ্টিতে ভিজার জন্য, যাতে বৃষ্টিতে ভিজতে পারে, বৃষ্টি বিলাস করতে পারি, এটার জন্য।
ওকে, মানে ভাই কিন্তু খুবই শৌখিন।
আর জ্যোৎস্না দেখতে পারি, আমার বৃষ্টি জ্যোৎস্না ভাই অসম্ভব ভালো লাগে, সো এটার জন্যই আমি চালটা দিই নাই।
তো ফয়সাল ভাই, আসলে এত সুন্দর ঘরটা দেখলাম, একটা জিনিস মিসিং লাগছে।
জি, কোনটা ভাই?
সবসময় কাঠের ঘরের ভিডিওতে সবাই কমেন্ট করে ওয়াশরুম কোথায়, এই ঘরে ওয়াশরুম নেই ভাই, এটার কারণটা কি?
আমি খুবই লজ্জিত ভাই আসলে। না, আমি এখনো ওই যে বললাম যেটা অনেক বেগ পেতে হয়েছে ঘরটা শেষ করতে, আমি এখানে অপশন রাখছি। এই যে দেখেন এখানে আমার হ্যাঁ দোতলা, ওই এইটা, এটা উপরে আমি দোতলা ওয়াশরুম করবো, এটার উপরে দোতলাটা করবো।
মানে ওয়াশরুম এখান দিয়ে হবে? ওকে, মানে নিচে হচ্ছে আপনাদের ওয়াশরুম, এই যে এইখান দিয়ে হচ্ছে যাওয়া যায়, আপনি এখান দিয়ে সিঁড়ি সিস্টেম করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি সিস্টেম, এটা আমি বড় করে টেনে চারটা পিলার দিয়ে এটার সাথে অ্যাটাচ করবো, জন্য দরজাও রাখা আছে।
কাইন্ড অফ দ্বিতীয় তলায় আসবে ওয়াশরুমটা।
এটা হ্যাঁ দ্বিতীয় তলায় অ্যাটাচ ওয়াশরুম, যেহেতু আমার এটা হচ্ছে বের হচ্ছে উপরে, সো আমি এখানে অ্যাটাচ করবো ভাই, এটা তো একটু সময় লাগবে।
তো আবার একটু আমরা বেলকনিতে যাব, বেলকনিতে গিয়ে কিছু প্রশ্ন করবো আপনাকে।
জি
দেখা যায় ভাই সবসময় তো কাঠের ঘরের ভিডিওগুলাই করি, কাঠের ঘর নিয়ে কিন্তু আমারও পথ চলা।
প্লিজ, জি
তো মুন্সিগঞ্জে তো সবাই কাঠের ঘরগুলো ইউজ করে ভাই,
জি জি প্লিজ। আমার এখানে আমরা বাবা চাচা সহ পাঁচজন আর দুইটা দুইটা ফুপু আছে, সাতজনের বাসা। দেখেন এখানে সাতজনের মধ্যে ছয়জন, ছয়টা ফ্যামিলিরই কাঠের ঘর। এক হ্যাঁ এইটা আমার ঘর, হ্যাঁ এটা আমার ঘর, এটা আমাদের খাবার ঘর।
মানে এটা একটা ঘর, এখানে একটা ঘর, এটা আপনার বাড়ি।
আসেন এখান থেকে যদি আমি একটু দেখাই, আজকে যেহেতু সুযোগ আছে, আমাদের ঘরগুলো আসলে অনেকে প্রশ্ন করে টয়লেট কোথায় থাকে। দেখেন আমাদের এখানে ফ্যামিলিতে এটা, এই ঘরটা সহ নতুন ঘরটা সহ তিনটা ঘর, একটু উঠানটা দেখালে তিনটা ঘর, এটা একটা, এই পাশে একটা, আর নতুন এটা। হ্যাঁ, তিনটা ঘরের জন্য আমরা চাইলে কিন্তু প্রতিটাতে কোনো কোনো অ্যাটাচ টয়লেট বানাতে পারতাম, কিন্তু আমাদের এটা, এটা হচ্ছে এই, এটা হচ্ছে আমার খাবার ঘর, এটা হচ্ছে আমাদের মাটির চুলায় রান্নাঘর। খাবার ঘরের মধ্যে আবার আমি ক্যাবিনেট করে ওইখানে গ্যাসের চুলায় রান্না করে আপনি ভাবি। এটা হচ্ছে চুলা, মাটির চুলা, আর এইটা হচ্ছে আপনার ওয়াশরুম।
Common washroom,
হ্যাঁ, এটা হচ্ছে কমন ওয়াশরুম। সো প্রতিটা ঘরের জন্য আলাদা আলাদা না, এটাই হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের আসলে সংস্কৃতি।
এটাও তো আপনার রিলেটিভেরই বাড়ি, পাশেরটা।
জি, এটা আমার বড় চাচার বাড়ি, ও হচ্ছে ফয়েজ হাওলাদার এন্টারপ্রাইজ, আপনারা হয়তো ওর ভিডিও দেখতে পারবেন।
আমার এই চ্যানেলে কিন্তু আপনারা ফয়েজ ভাইয়ের ভিডিও পেয়েছেন এর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার কাজিন ফয়েজের বাড়ি।
মানে যারা কাঠের ঘরে থাকে তারা কাঠের ঘরে আস্থা রাখে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আস্থা ভাই।
অনেকেই তো চায় কাঠের ঘরগুলো তৈরি করতে, আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ হচ্ছে আমার পেজ আছে ঐতিহ্যবাহী কাঠের ঘর, কাঠপট্টিতে দোকান আছে, কলাবাগান কাঠপট্টিতে হাওলাদার এন্টারপ্রাইজ।
আর নাম্বারটা যদি একটু বলে দিতেন ভিডিওতে, যাতে সরাসরি যোগাযোগ করতে পারে আপনার সাথে।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বারটা হচ্ছে zero one nine two three one nine two five seven eight, এটাতে whatsapp আছে।
ওকে, এখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ধরনের কাঠের ঘরগুলো ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন আলোচনা করে।
জি জি।
তো ভাই আসলে এই ভিডিও দেখে অনেকেই জানতে চাইবে এই যে ঘর তৈরির খরচটা কেমন, ধরুন ইন্টেরিয়র সহ বা ইন্টেরিয়র বাদে শুধুমাত্র ঘরের প্রাইস অনেকেই জানতে চাইবে।
না আসলে এটা তো আমার শখের ঘর, শখের তো কোনো মূল্য হয় না ভাই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, এটা করতে হলে আমার ইনফ্যাক্ট কিছু লোনও করতে হয়েছে। এটা আমি ছয় মাস, আমার নিজেরই ছয় মাস লাগছে এটা টোটাল কমপ্লিট করতে। আমি নিজের কার্ড তো যখন যেটা পারছি আস্তে আস্তে করে করছি, আসলে দামটা নাই বলি।
ওকে, দামটা আসলে সেটা গোপনে থাকুক।
আর আমি এটা না গোপনের বিষয় না, আমি আসলে এক্স্যাক্টলি বলতে পারবো না, আনুমানিক একটা বললাম, সেটা দরকার নাই। আমি এটা অনেক সময় লাগে করছি, এত হিসাব রাখা আমার পক্ষে আসলে সম্ভব হয়নি।
তাহলে আমি সবাইকে বলবো যারা দাম সম্পর্কে জানতে আগ্রহী বা এই ঘরগুলো বানাতে আগ্রহী, ভাইয়ের নাম্বার ঠিকানা কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়েছি, অবশ্যই আপনারা সেই নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে অফিসে বসে আপনার চাহিদা অনুযায়ী কি কি রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনার একটা এস্টিমেট বাজেট পেয়ে যাবেন বসলে।
জি জি, আমরা এরকম সেম সেম চাইলে সেম টু সেম আমরা এরকম বানিয়ে দিতে পারবো ইন্টেরিয়র সহ। আমরা ইন্টেরিয়র কোম্পানির সাথেও আমরা একটা ই করেছি, চুক্তিবদ্ধ হয়েছি, যদি কেউ চায় হ্যাঁ কোলাবোরেশন আমরা করেছি।
ওকে, কোলাবোরেশন।
কারণ এখন ভাই কোলাবোরেশন ছাড়া তো চলতে পারবো না, একা আমি কয়টা করবো, সবার সাথে মিলে উনি আমারটা নেবে, আমি ওটা ওনারটা নেবো, তাহলেই তো ব্যবসাটা বড় হবে। সো যে কোনো টাইপ মানে কাঠের ঘর বা ইন্টেরিয়র, এই কাঠের ঘরের মধ্যে যদি ইন্টেরিয়র করতে চান আমরা করে দিতে পারবো।
ওকে, তো ফয়সাল ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অনেক জ্বালাতন করলাম আজকে।
না ভাই, thank you, thank you.
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।